ওমা, এই মাছটা তো অনেক বড়, আমার একদিন এরকম একটা মাছ পেয়েছিলাম কিন্তু। কি গো, কি হয়ে?
মাছ নাকি বড়? কই কই, দেখুন বন্ধুরা কত বড় মাছ।
নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আওয়ার সুন্দরবন লাইফে একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজ সকাল সকাল কিন্তু মাছ নিয়ে পুকুর পাড়ে বসে আছে। বাড়িতে মাছ নেই, যার কারণে মাকে পাঠিয়ে দিয়েছি মাছ ধরার জন্য। আর মা এখন কি মাছ পেয়েছে বা কি করেছে জানতেই পারিনি, এখনো যাওয়ার সময় পাইনি মায়ের কাছে। আর সকাল থেকে তো অনেক কাজ ছিল যেগুলো দুজন মিলে সামলিয়েছি, সামলিয়ে এখন মা মাছ ধরছে। মাছ ধরার পরে কিন্তু রান্না বান্না করব। যে ধরনের মাছ পাবে সেই হিসাবে কিন্তু বন্ধুরা সবজি তুলবো বাগান থেকে। আর কিছু চিংড়ি মাছ আছে নদী থেকে ধরে আনা, সেগুলো দিয়ে কিন্তু রান্না খাওয়া দাওয়া আজকে হবে। তো সম্পূর্ণ পর্বটি দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো চলুন এখন যাই মায়ের কাছে। মা পুকুর পাড়ে বসে আছে ওই সাইডে, আর এখন যাবো মায়ের কাছে। আর মা পুকুরে গেলে কিন্তু বন্ধুরা মাছ বড় বড় সাইজের পাবে কিংবা ছোট হোক, যাই হোক মাছ পাবেই। কিন্তু আমি যদি যাই তাহলে আর মাছ হয় না। আর অঙ্কুশের বাবা তো জাল নিয়ে গেলে কি গো কি গো কি
মাছ নাকি বড়? কই কই, দেখুন বন্ধুরা কত বড় মাছ। দেখি তোলো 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 তোলো, বড় বড় গ্লাস কাপ।
কই কি মাছ? কি বাবা, অনেক বড় মাছ তো মা। ও মা, এই মাছটা তো অনেক বড়, আমার একদিন এরকম একটা মাছ পেয়েছিলাম কিন্তু।
অনেক বড় তো।
কত বড় মাছ দেখুন বন্ধুরা।
শোনা, একদিন বড় কত তুলে
পুকুরে বড় বড় সাইজের মাছ আছে, কিন্তু এটা ছোট সাইজ, মানে খুব বড় না একেবারে, আবার খুব
এটা অনেক বড়,
এরকম একটা মাছ কিন্তু তোমরা কলকাতা ছিলে যখন, তখন আমরা খেয়েছি।
ছোটও না। জালে পড়েছিল আর এটা
হ্যাঁ
তার থেকে বড় আরো আছে,
ছিপে,
হ্যাঁ।
তুমি দেখেছো?
আমি ছিপ ফেললে কিন্তু মিস যায় না, দেখেছো?
তার থেকে বড় মাছ আমাদের পুকুরে আছে।
আর এইগুলো কি মাছ রয়েছে?
এইগুলো টেম্পু মাছ।
এই দেখ কত বড় বড় টেম্পু মাছগুলো। আমার এই মাছ তো জালে একটাও পাওয়া যায় না।
এই ছিপই ভালাম, আর ওইটা আমি কিন্তু হাত দিয়ে ধরেছি ছোটটা।
এটা হাতে ধরেছে?
হ্যাঁ,
কখন ওইটা ঘাটে?
ওই ঘাটে বাসন মাছ দেখেছি, গেছি বাসন মাছ দিকে থেকে খুব মাছ হয়ে গেছে, খুব করে হাত দিলাম, হাতের মধ্যে ঢুকে গেল।
হ্যাঁ।
আমাদের পুকুরে অনেক আরো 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 বড় মাছ আছে না অনেক?
হ্যাঁ, জল কম হলে তখন ধরে খাবো, ঠিক আছে? হ্যাঁ,
কম্পা তোলো দেখি, হাতে তুলে দেখাও দেখি। মোটামুটি এটা কতটা হবে মা?
400-500 তো হবে না,
তুস না,
তার বেশি হবে না?
তার বেশি হবে
600-700 গ্রাম হবে।
ওই রকম, তার বেশি হবে।
ওইরকম।
কমেন্টে জানাবেন কত বড় হতে পারে। দেখাচ্ছে ক্যামেরা এমনি ছোটই দেখায়।
হ্যাঁ, বেশ দারুণ লাগছে কিন্তু মাছটা।
হ্যাঁ,
এখন কি দিয়ে খাবে সেরকম ভাবো।
গাল ছিঁড়ে গেছে, রক্ত বেরোচ্ছে গাল দিয়ে, দেখো।
এখানে বেঁধেছিল।
এই তো এখানে বেঁধেছিল।
ওমা, কচুরমুখী আছে, কাঁটা আলু আছে, সবকিছু তো আছে বাড়িতে।
হ্যাঁ,
এই মাছ কচুরমুখী দিয়ে ভালো লাগবে মা?
কি দিয়ে খাবে?
কচুরমুখিতে বড় কচুরমুখী দিয়ে
কচুরমুখী দেখাবে?
হ্যাঁ, বড় কচুরমুখী দিয়ে রান্না করো।
ওই পাড়ে দিয়ে দেখছিলাম এক ঝাড়া কচুরমুখী তুলেছে, ওই কচুরমুখিটাই আনবো।
ঠিক আছে।
তাহলে আর আমাদের বেশি অপেক্ষা করতে হলো না।
তুমি কি ছিপ ফেলবে?
মাছি গেছে বাগান বেই কি কর
তাহলে উঠে এসো।
আজ বন্ধুরা আমাদের আর বেশি অপেক্ষা করতে হলো না মাছ ধরার জন্য। মা কিন্তু বসে বসে এদিকে মাছ ধরছে আর আমরা ওদিকে বাড়ির দিকে ছিলাম। আসা মাত্রই একটা বড় মাছ পেয়েছে।
আমরা আসলাম বলেই বড় মাছটা পড়লো।
যাই হোক, মাছ হয়ে গেছে আর আমাদের কিন্তু আর বেশি অপেক্ষা করতে হলো না।
ও দিদা, কত বড় মাছ পেয়েছি দেখেছো?
দেখি।
সকাল সকাল এখানে আসো দেখি।
আর আমি কি,
যাও
আর সোনাই তো দেখেছে, তাই না?
হ্যাঁ
ওটা দেখে আসো, লাগবে গায়ে লাগবে।
লেগে আস, লেগে আস।
বাবারে, অত বড় মাছ ছিপ দিয়ে ধরেছে। হ্যাঁ বাবা, আমার মেয়ে, তাহলে তো ভালো।
তোমার মেয়ে ধরেছে। হ্যাঁ, খাওয়াটা ভালো হবে বলে।
হ্যাঁ, খাওয়া খুব ভালো হবে।
কচুরমুখী দিয়ে রান্না করবো।
চলো দেখি এবার বাড়ির দিকে যাই। আর কচুরমুখী আনতে হবে।
চলো। হ্যাঁ,
আর পুঁই শাক বিটলি তুলবে নাকি?
হ্যাঁ, চিংড়ি মাছ আছে কিছু, কলা তুলবো।
আর কলা?
মাছ তো এই বড় মাছ পড়েছে, কচুরমুখী দিয়ে খাবো, কলা কি করবো?
হ্যাঁ, কালকে চিংড়ি মাছ কিন্তু কি দিয়ে ভাজা করবে ঠিক করলে?
কি দিয়ে খাবে মা? পুঁই শাকের ডিম আছে, ওলকপি আছে, কি দিয়ে খাবে?
ওই পুঁই শাক সব রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি মতো করো।
সব রকম সবজি দিয়ে খাবে। আর এই মাছ কচুরমুখী দিয়ে দুপুরবেলার খাওয়াটা কিন্তু বন্ধুরা জমিয়ে দিল মাই একমাত্র।
হ্যাঁ,
আর আমাদের
তা চলো, এই ধারে বড় কচুরমুখী বেছে নিয়েছি।
না কালকেও একটা তো কালবোস পেলো ছিপ দিয়ে।
হাতা গাড়ি খেতে হবে, হাতা গাড়ি হাঁটু গাড়িয়ে খাইতে হবে।
হ্যাঁ কি হাঁটু গাড়ি খেতে হবে, ঠিক আছে চলো
চলো এই মাথার দিকে যাই, দেখি বড় কচুরমুখী নেছি।
চলো।
চলো যাই।
এখান থাক।
আর সকাল সকাল মাঠের ভিউ একবার দেখুন। আর এদিকে কিন্তু জমি খাওয়ালির কাজ চলছে। কিছু কাকু কাকিমারা এসছেন, খাওয়ালি করছেন। আর মাঠে কিন্তু অজস্র ঘাস হয়েছিল। আর এই ঘুম শাক বলে, ঘুম শাকটা একটু বেশি হয়েছিল, তো তার জন্য তড়ি ঘড়িয়ে আর কি খলিটা করা হচ্ছে। এটা
এটা আমাদের দিওয়ালি সেল।
দিওয়ালির সেল কে পুড়িয়েছিল?
হ্যাঁ তুমি।
আমি পুড়িয়েছিলাম, তুমি তো পোড়াতে বলেছিলে।
হ্যাঁ হ্যাঁ।
কই কচুরমুখী কোথায় মা? এখানে তো কাঁটা আলু আছে তো,
আছে কাঁঠালও অল্প কিছু আছে,
কাঁটা আলু দিয়ে রান্না করবে?
ঝুড়ি ঝুড়ি না হলে খেতে করে নেবে।
এ কচুরমুখী না কাঁটা আলু দিয়ে পাম্পা?
কচুরমুখী দিয়ে খাই, মা বলেছে এখন।
তাই হোক, কাঁটা আলু তো খাই প্রায় সব সময়।
এই যে বড় বড় সাইজের আছে।
হ্যাঁ
এই সাইডের বন্ধুরা বাগান কিন্তু সব পরিষ্কার করা হয়ে গেছে। পুরো বাগান কিন্তু এখন কুপিয়ে কচুরমুখী, ওল, হলুদ যেগুলো লাগানো আছে সব কিছু কিন্তু তোলা হবে। কিছু কিছু তোলা হয়েছে, আর এখন কিন্তু ওই সাইডে কিছু জায়গা ফাঁকা আছে, সব কিছু একটু একটু করে কিন্তু তুলতে হবে।
এই সাইডটা পুরোটা তোলা হয়ে গেছে কাঁটা আলু। হ্যাঁ, এই জায়গাটা তোলা হয়েছে,
হ্যাঁ, ওখানে তো ওই
আগে হয়েছে।
আগে হয়ে গেছিল না?
হুম হুম
আর এইদিকে এদিকে কি বাকি আছে এগুলো?
ওগুলো তুলতেও কি আছে কাঁঠাল?
কাঁটা আলু এইখানটা হলুদ আছে সামনেটায়। আর এইটা দেখেছিলেন কতটা মানে জঙ্গল টাইপের হয়েছিল, সব পরিষ্কার করে ঘাসগুলো ওখানে ট্যাগ দিয়ে রেখেছি। আর এইটা পুরো ক্লিন করে ফেলেছি। আর যেদিন ক্লিন করেছিলাম সেদিন কিন্তু দেখাতে পারিনি আপনাদের, কারণ এত পরিমাণে বাড়ির কাছাকাছি মাইক চলছিল, সবটা দেখানো সম্ভব হয়নি। চলো তাহলে,
কি করে মাছ বাড়ি নিয়ে একবার কিস্তিগুলো সব নিয়ে নেই।
হ্যাঁ পারবা তো, কারণ এই ড্রামটা ভালো না, ভাঙা।
ড্যামটা পুরো ফেটে চৌচির হয়ে গেছে।
এই রোজই ও নেড়ে থেকে থেকে এরকম।
তাহলে সকাল সকাল একটা বড়শি নিয়ে চলে গেল মাছে।
হ্যাঁ, আর কি করবো?
মাছে বড়শি নিয়ে গেছে,
আর কচুরমুখির সাইজগুলো দেখুন বন্ধুরা, কত মোটা মোটা কচুরমুখী। আর ওটা দিয়েই কিন্তু আজকের এই মাছটা কিন্তু ঝোল হবে, তাই না?
আর ওপারে একটা আছে, আর অনেকটা হবে। আর আমি যেটা বলছিলাম, মাছে বসে নিয়ে গেছে কিন্তু মাছটা তুলতে ভুল করেনি, ওটা নিয়ে গেছে আরেকটা, এটা আরেকটা ধরে নিয়েছে।
না, ওটা তো আর একটা নিয়ে গেছে, আর একটা পেয়েছে।
হ্যাঁ চলো, তুমি কি মাঠের দিকে যাবে?
আমি একটু মাঠের থেকে ঘুরে আসি।
তাহলে তাড়াতাড়ি যাও।
তো বন্ধুরা এখন যাচ্ছি মাঠের দিকে। আর গত দুদিন ধরে কিন্তু আমাদের মাঠে খোয়ালি করা হচ্ছে, তো দুদিন ধরে খোয়ালি হচ্ছে আর খোয়ালি করছি। আজকে আর গেলাম না, কারণ খুবই কষ্ট হচ্ছে, ঘায়ে একটু ব্যথা হয়েছে। সার দেওয়ার পর দুদিন উঠে উঠে খোয়ালি করলাম, খুব কষ্ট হচ্ছিল। মাঠে সব থেকে বেশি যে ঘাস তৈরি হয়েছে সেটা হচ্ছে ঘুম শাক। আর পুরো মাঠটা কিন্তু ঘুম শাকে পুরো ঢেকে গেছে। আমাদের পাশের জমিতে খোয়ালি শুরু হয়ে গেছে, ওইদিকে পিছন দিকটা দেখতে পাচ্ছেন খোয়ালি করছেন। আর এদিকে আমাদের মাঠেও কিন্তু খোয়ালি চলছে সামনের দিকটায়। আর এইখানে কিন্তু অজস্র ঘুম শাক হয়েছে। দেখুন এই যে শাকগুলো, এই শাকগুলোর নাম হচ্ছে ঘুম শাক। আর এরকম শাক কিন্তু এখানে কিন্তু কম হয়েছে, এর থেকেও আরও বেশি হয়েছিল। আজকে কি কাকু কাকিমা দুজন একসঙ্গে এসছে?
না, কাকিমা চলে গেছে তো, কাকু আসছে, কাকি চলে গেছে।
হ্যাঁ, তাহলে কাকু বকছে দিচ্ছে আজকে। বেশ বেশ বেশ। হ্যাঁ, কতটা বাকি আছে আর? আর কতটা বাকি আছে? এটুকু
একবার যাবো একবার আসবো, হয়ে যাবে।
হয়ে যাবে না?
বন্ধুরা বেরিয়ে পড়লাম কিন্তু পুকুরের ওপারের উদ্দেশ্যে। আর এখন ঝুড়ি মাছ সবকিছু নিয়ে যাচ্ছি, চিংড়ি মাছগুলো কাটতে হবে, বটি টটি সব নিয়ে এখন ঘাটে রাখবো, রেখে পুকুরের ওপারে যাব কিছু সবজি তুলতে। সবজি তুলে এসে কাটাকুটি করবো ঘাটে বসে। আর দুটো তরকারি করবো দুপুরের জন্য, আর কিছু করবো না। যে মাছ পেয়েছি বড়, কচুরমুখী দিয়ে কিন্তু খেতে দারুণ লাগবে গো। দেখো কত বড় বড় সাইজের কচুরমুখী উঠানো ছিল,
অনেক মোটা মোটা সাইজের।
অনেক মোটা।
এইগুলো পরে তোলা হলো না বলো?
এগুলো আমি বেছে বেছে নিয়ে এসেছি।
হ্যাঁ, ওই তো ওই আলুর ক্ষেতের মধ্যে ছিল।
চলো পুকুরের ওপারে যাই, আগে সবজিগুলো তুলে নিয়ে আসি, তারপরে কাটাকুটি করে তারপর রান্না বান্না তো করতে হবে।
চলো চলো।
চলো।
আবার পারবে, আমরা খাবো।
এক কাঁদি কলা পড়েছিল, সব কিন্তু খাওয়া হয়ে গেছে, আর এখন তাকানো হচ্ছে আর কাঁদি পড়েছে কিনা।
তুলবো
এই যে মা, ও মা, দেখো মূলো সাইজটা হয়েছে, দেখো।
ও তুলো,
তুলবো।
তুলো না, তুলো না, থাক থাক থাক,
ও তুলে তুমি কি করবে, গরুকে দেবে?
হ্যাঁ,
তা দাও, তোলো
তোলো দেখি।
তোলো। ওরে বাপ রে বাপ, একটা মূলো 1 কেজির কাছে যাবে।
ওই জন্য বারবার তোলার কথা বলছি।
কত বড় মূলো হয়েছে দেখুন বন্ধুরা,
এই গাছটা উঁচু করো দেখি কেমন পারো। ও ভাবে না, সোজা করে উঁচু করো।
সোজা করে
এইভাবে
ও বাবা, ও বুঝতে পারিনি।
এইভাবে মতো করে, এইভাবে এইভাবে এইভাবে।
পাচ্ছে না, একটা মূলো একা চাকাতে পারছে না।
দুইটা।
বেগুন হয়েছে?
ছোট ছোট মা, এটা তোলো।
তুলে না, ওগুলো পোকা লেগে যাবে।
এইটা
হ্যাঁ, আর নেই,
না, এই না
আর এসব নেই বলো।
না না রে কাজু না, চল।
এই পাড়ের বাগান পুরো পরিষ্কার হয়ে গেল তাহলে, তাই তো?
হ্যাঁ,
এত সবজি, এত সবজি, সবজি আর নেই।
একটা ওলকপি তুলছি,
তোলো,
আমিও তুলবো।
তাহলে তুমিই তোলো, এটা তোলো।
এটা তোলো, এটা তোলো।
নতুন যে পুঁই শাকগুলো লাগানো হয়েছিল, দেখো সে ডিম হয়ে গেছে। আর এগুলো তো জল দেওয়া হয়নি ঠিক করে।
এই নাও, একটা আর একটা
এই যে
আর তোলো না, আর তোলো না, আর তোলো না, শোনাই
আর তুলো না, বিট তুলবে একটা, তুলো না,
বিট। কোনটা?
কথা বললে শুনি না।
দাও, ওটা মার কাছে দাও।
এটা তোলো, এটা, এই যে এটা তোলো।
কোন বিটটা?
তোলো, এটা তোলো।
তোমার এগুলো ধরো,
ওটা শোনাই তুলতে পারবে? এই তো পেরেছে।
বিট তো অনেক বড় হয়েছে তো।
বিট একটা ছোট
হ্যাঁ, বিটটা অনেক বড় হয়েছে দেখুন।
বড় হয়েছে বিট
এটা,
বিটে একটু জল দিতে হতো।
হ্যাঁ, একটু জল না দিলে হয়।
তোমার এটা ধরো দেখি,
আর এইটা এই
ঠিক আছে, ঠিক আছে, আমরা দেখতে পেয়েছি সবাই।
এই একটা বিট তোলো শোনাই,
আটটা
তোলো, ওটা বড়।
এই একটা তোলো,
অনেক বড়।
আর তুলতে হবে।
দাও।
চলো বাবা, আর তুলতে হবে না। পুঁইশাকের ডিম তুলবে কি?
হ্যাঁ,
হ্যাঁ তুলবো।
তাহলে আসো।
ও এখান থেকে লঙ্কা তুলবে?
আমি একটু দিই,
লঙ্কা, লঙ্কা হয়েছে ভালো,
এই গাছটা লঙ্কা হয়েছে ভালো।
তুলে নাও তাহলে। জালি আছে মনে হচ্ছে।
আমার সোনাই লঙ্কা যা তুলতে পারবে না, ও তুলো না।
এইভাবে তুলতে হয়, দেখো এই তো এরকম ভাবে ধরে এরকম ভাবে এইরকম ভাবে তুলতে হয়।
বড়।
বাবা, একটা গাছে তিনজন পড়েছো তোমরা
না, আমি পিছিয়ে আসলাম, ওরা তুলতে
এ মা,
দেখে
দেখে পিছিয়ে আসলাম।
হাতে ঝাল লাগছে। এই ঝুড়ির মধ্যে দাও।
ভাল লাগছে না?
এই নাও।
এই যে পুঁইশাকের ডিম,
এই একটা লঙ্কা গাছ চাপা হয়ে গেছে।
এই যে আমি তুলবো এগুলো।
আমি আসছি।
এইটা পুরো পুরোকে কাটতে হবে। দেখো
আমার দেখো আর একটা লঙ্কা গাছ,
এই সাইডে দেখো, আর তুলো না বাবা, লঙ্কা আমি আর তুলছি না।
এখানে প্রচুর হয়েছে পুঁই শাকের ডিম।
এইগুলো নেবে কি?
আজকে বন পোশাক তুলতে হবে না, এমনি
বন পুঁই শাক তুলতে হবে না মা,
তুলবো না তো, এটা নিয়ে ফেলেছি, থাক না।
যাও,
থাক। হ্যাঁ নিয়েছো যখন সেটা রেখে দাও। আর দেখো সেই মূলোটা কাঁধে করে রেখেছে। শোনাই, একটা মূলো এত বড় যে কাঁধে করে রাখতে হচ্ছে।
বন পুঁই শাকের ডিম হয়েছে ঠিক আছে,
ভালো হয়েছে না?
ভারী
খুব ভালো ডিম হয়েছে।
খুব ভারী না?
হ্যাঁ
বড় ভারী।
বাড়িতে সবজি একটু বেশি করে লাগিয়ে রাখলে তুলতেও বেশ ভালো লাগে, খেতেও, তুলে খেতেও বেশ ভালো লাগে।
কিনতে হয় না, এই যে যখন ইচ্ছে হচ্ছে তখনই খাওয়া যাচ্ছে, এটা একটা ভালো জিনিস কিন্তু।
হ্যাঁ
আর বাজার থেকে কিনে এনে খাওয়া একটা কষ্টের ব্যাপার, টাকা লাগবে আবার।
শোনো, গ্রামের বুকে একটা বাড়ি পরিপূর্ণ কিভাবে জানো? গ্রামের একটা বাড়ি পরিপূর্ণ হয় ক্ষেত ভরা ধান থাকবে, বাগান ভর্তি সবজি থাকবে, পুকুর ভর্তি মাছ থাকবে, তবেই সেই বাড়ি গ্রামের বাড়ি সম্পূর্ণ।
হ্যাঁ এটাই তো।
তা না শোনাই? তাহলে একটু লাইক করে দাও,
লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
লাইক করো। আর কতক্ষণ তুলবে?
আর তুলবো না, এক ঝুড়ি পুঁই শাকের ডিম তুললাম বন্ধুরা, আর কিন্তু তুলবো না। আর যা তুলেছি আমাদের কিন্তু সব হয়ে যাবে, আর বেশি কিছু লাগবে না। আর চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ দিয়ে সব রকম সবজি দিয়ে চচ্চড়ি করবো, আর মাছ দিয়ে কচুরমুখী রান্না করবো। তা এখন যাবো ঘাটের দিকে, ঘাটে গিয়ে কাটাকুটি করবো, তারপর কিন্তু বন্ধুরা রান্নাঘরের দিকে যাব।
মাছগুলো দেখো, ছোট্ট মাছে বড় বড় মাছ।
হ্যাঁ
মাছ দেখে ভাববে অনেক বড় মাছ ধরেছি আমরা, তাই না বলো?
এই মাছের আঁশগুলো বড় বড় হয়।
তাহলে বসে গেলে কাটাকুটি করতে।
হ্যাঁ
সকাল সকাল মা ছিপ দিয়ে মাছটা ধরেছিল, নাহলে চাপ হয়ে যেত দুপুরবেলা খাবার। পেটের মধ্যে পুরো ডিম।
ওইটা কিন্তু আমি হাত দিয়ে ধরে দিলাম।
সকালে বাসন মাজতে মাজতে।
হ্যাঁ
এরম গ্লাস কাপ আর বড় নেই আমাদের পুকুরে,
পুকুরে অনেক বড় গ্লাস কাপ আছে এখনো,
তা জালে পড়ে না কেন?
অনেকটা জল, মাছ পড়ে ঠান্ডার দিনই বলো।
হুম, তাও ঠিক।
ওমা তুমি এগুলো কাটো।
আচ্ছা
বন্ধুরা দুটো টেম্পু মাছ কিন্তু কাটা হয়ে গেছে, এখন কিন্তু এই বড় মাছটাই কাটবো।
কত বড় গাল।
সব মাছ বন্ধুরা আমার কাটা হয়ে গেছে, এবার ধুয়ে নেব। হাতের কাছে বন্ধুরা সবকিছু গুছিয়ে নিয়েছি। এবার এই বাটাবাটি করে নিয়ে কিন্তু রান্না করব। একটু জিরে বাটবো আর একটু আদা বাটবো। আদা বেটে নিচ্ছি প্রথমে। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে বন্ধুরা, মাছগুলো এবার দিয়ে দেবো। বন্ধুরা মাছ সব লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। কড়াইতে তেল আছে, পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি রসুন কুচি দিয়ে দিচ্ছি, তেজপাতা, কাঁচা লঙ্কা। পেঁয়াজ রসুন বন্ধুরা লাল লাল হয়ে গেছে। আমি কিন্তু কচুরমুখীর তরকারি করবো, যার জন্য কচুটা বসিয়ে দিচ্ছি। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, একটু হলুদ গুঁড়ো। বন্ধুরা এবার একটু আদা বাটা দিয়ে দেবো।
কচুরমুখী কিন্তু কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। তরকারি বন্ধুরা ফুটে উঠেছে, এবার মাছ দিয়ে দেবো। তরকারি কিন্তু হয়ে গেছে, এবার একটু জিরে বাটা দিয়ে নামিয়ে দেবো। বন্ধুরা তরকারি কিন্তু হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি।
কড়াইটা ধরছে না,
এক কড়াই হয়ে গেছে।
কিন্তু কমে কিন্তু একটুখানি হয়ে যাবে।
আর এটাই কিন্তু খেতে বেশি ভালো লাগে। সব রকম সবজি দিয়ে চিংড়ি মাছ হলে কিন্তু বেশ ভালো লাগে,
দারুণ লাগে। আর তার উপরে নদী থেকে ধরা হরিণা চিংড়ি মাছ, ওহো আহা কি স্বাদ।
আমি রাঁধতে লাগি, তুমি যাও চান করে আসো, না হলে দেরি হয়ে যাবে।
তুমি রান্না করে স্নান করবে?
হ্যাঁ,
তাহলে বন্ধুরা একেবারে খেতে খেতে দেখা হচ্ছে। বন্ধুরা আজকে আমাদের দুটো পদের রান্না, ভাজাটা দেখে না, ওহো।
ফুলকপি, বিট, পুঁই শাকের ডিম, চিংড়ি মাছ দিয়ে ভাজা, কেমন লেগেছে দেখো।
আর আজকে
যখন রান্না করছিলাম তখন তুমি বলছিলে যে এক কড়া হয়ে গেছে, ঠিক আছে কইটুকু হয়েছে, আর একটু কম হয়ে যাবে।
একটুখানি হয়ে গেছে। আজকে বাবার আসতে অনেক লেট হয়ে গেল। পম্পা
হ্যাঁ, বাবা একটু ঠাকুরদের বাড়িতে গেছে।
ঠাকুরদা বাড়ি গেছিল?
হ্যাঁ, কাকু এসছে না?
ও আচ্ছা আচ্ছা, কাকু তো আজকে আছেন, চলে গেল আজকে?
চলে গেছে।
কি জানি বাবা আসে চলে গেছে।
কাকু চলে গেছে?
হ্যাঁ, বাবা বললো চলে গেছে, বাবা বেরিয়েছে, আসতেছে।
ও পম্পা দারুণ হয়েছে।
এই যে চচ্চড়ি না চিংড়ি মাছ দিয়ে বেশ ভালো লাগে আমার খেতে। আর এই ছোটো ছোটো চিংড়ি মাছ দিয়ে চচ্চড়িটা বেশি মজা।
মিঠু সোনা, ও মিঠু সোনা মন দিয়ে খাচ্ছে। ঠিক আছে পম্পা,
হ্যাঁ, বাহ করো। আর আমি কিন্তু বন্ধুরা দুই সাইডে দুজনকে নিয়ে খাওয়াচ্ছি, একজনকে খেতে দিয়েছি খাচ্ছে, আর একজন হাতে তুলে খেতেই পারবে না, আমি খাইয়ে দিচ্ছি। তো বন্ধুরা আজকে সম্পূর্ণ পর্বটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের পর্বটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ভিডিও দেখতে থাকবেন।
দেখতে থাকবেন, তাই না শোনাই আমাদের ভিডিও?
হ্যাঁ, দেখতে থাকবে।
<laughs>